হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো শরীর ভালো নেই, জ্বর ঠান্ডা লাগা, কথা বেরোচ্ছে না, তো তবুও ভয়েস ওভারটা দিলাম, 2-3 মিনিটের ভিডিও। তাই ওই এগরোল হচ্ছিল, আমরা মেয়ে করছিল, আমরা খাচ্ছি। মেয়ে বলতে আপার মেয়ে। তো দেখো একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাড়িতে লোক সব মিলে আমরা 7 জন ছিলাম, আর ভাইয়াকে দিয়ে 8 জন। তো 8টা এগরোল হয়েছিল। সকালে চা, মুড়ি, ডিম সিদ্ধ, বিস্কিট এগুলো খেয়ে বললো এগরোল হবে সকালে। তো সকালেই এগরোলটা করা হয়েছিল। তো আমরা খেলাম 9টার সময়, 9টা 9:30। আমিও পারি, আমি করলাম না, মেয়ে করলো, আমি ভিডিওটা করছিলাম। একে একে করছে আর তুলে তুলে দিচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লাগে, মনে হয় যে আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দিও। এখানে আপা রুটিটা বেলে দিচ্ছে আর মেয়ে করছে, আপার মেয়ে। এটা ছিল কালকের ভিডিও। আমরা ওখান থেকে চলে এসেছি কাল রাত্রিবেলায়। আর এক মাসির বাড়িতে আছি। ডিম গুলে দেবে রোলে। এতটাই ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে পারছি না। শরীর প্রচণ্ড খারাপ করছে। দুদিন একটু ভালোই ছিলাম, আবার প্রচণ্ড খারাপ করছে, জ্বর এসে ঠান্ডা লেগে। সুস্থ হতেই পারছি না, মেডিসিনও খাচ্ছি।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি দেখতে থাকো। আজ তাহলে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এটা আমি খাচ্ছি, এটা আমার রোল। জামাইবাবুকে একটা দিলাম, আমি একটা খেলাম। আমারটা আমি সেট করে নিলাম, নিয়ে আমি খেলাম।